পিঠ ব্যথা হয়, ব্যথা হয় কিনা? আজকে আপনাদেরকে একটা দোয়া শিখাই দিব, ব্যথা ভালো হওয়ার দোয়া শিখবেন এটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ব্যথা যেই জায়গায় হবে, ব্যথা যেই জায়গায় হবে ওই জায়গায় হাত রেখে প্রথমে বিসমিল্লাহ পড়বেন তিনবার। কয়বার বলেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কয়বার হলো? তিনবার। মনে করেন আপনার মাথা ব্যথা, মাথায় হাত ধরে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ তিনবার এটা পড়বেন। এরপরে ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। কয়বার? ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। আমি যেমনি পড়েছি, হাদিস অনুযায়ী হাত রেখে পড়েছি, সঙ্গে সঙ্গে একটু পরে ভালো হয়ে গেছে। দোয়াটা হলো আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। কি 30 সেকেন্ডও লাগছে বলতে? ছোট্ট দোয়া। বলেন আউযু বিল্লাহি, সবাই বলেন আউযু বিল্লাহি। আমাদের
ভাতের প্লেটে চুল কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে আমরা আমাদের ভিতরে যে সমস্ত পুরুষরা রয়েছে, যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি চুল দেখে, তাহলে তারা রাগ হয়ে যায়। অ্যাঙ্গার পারসন এমনভাবে তারা রাগান্বিত হয়ে যায়, স্ত্রীর উপরে অ্যাটাক করা শুরু করে, আঘাত করা শুরু করে, কেন এখানে চুল এলো? মনে রাখবেন, স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয় না, ইচ্ছাকৃতভাবে চুল দেয় না। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, এই ভাতের ভিতরে চুল আসলে কি হয় এটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক সময় আমরা, স্ত্রী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, আমরা সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি, সকলের সামনে আমাদের চরিত্র ফুটিয়ে উঠাই, কিন্তু স্ত্রীদের সামনে যে ভালো ব্যবহার করতে হবে সেটা আমরা অনেকেই ভুলে যাই। স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীদের সাথে।